অপারেটর এবং মেকানিক্যাল গার্মেন্টস এর মেকানিক, হ্যাঁ কাজ প্রতি মাসে এক থেকে দেড়শো অপারেটর কাজ শেখে।
গার্মেন্টসে কাজ শেখানো হয়।
অন্যান্য জায়গায় আছে টুকরা কাপড় দিয়ে কাজ করায়।
হ্যাঁ, পুরো প্যান্ট,
হ্যাঁ, পুরো একটা প্যান্ট একটা প্রসেস, এটা ব্যাক পকেট জয়েন্ট। সাত দিনে মোটামুটি উনি পকেট জয়েন্ট করতেছে। আমাদের এখানে অটো ফিট লিফট মেশিন, কোনো লোক দূর থেকে আসার পরে কোনো হয়রানি হওয়া লাগবে না, থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে।
মেশিন কত?
এখানে ব্যাচেলার সিস্টেম আছে, মহিলাদের জন্য থাকার ব্যবস্থা।
হ্যাঁ
হলো ব্যাক রাইস টপসি। তারপরে আছে একটা কাঞ্চা মেশিন, একটা সার্কিট বোর্ড কিভাবে খুলে মেকানিক্যাল কাজ, আইলেট হোল মেশিন, কোনো ট্রেনিং সেন্টার নাই, কিন্তু আমাদের এখানে আইলেট হোল মেশিন মেকানিজের কাজ শেখানো হয়।
হ্যাঁ হ্যাঁ, বিশাল machine।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দর্শক, আপনারা হয়তো অনেকেই গার্মেন্টসে চাকরি নেওয়ার কথা ভাবছেন, কিন্তু কোনো কাজ না শিখে গার্মেন্টসে চাকরি শুরু করলে অদক্ষ কর্মী হিসেবে আপনাকে বেতন কম দেওয়া হবে। আর তাই বিজনেস বিডি আজ আপনাদের সন্ধান দেবে নাঈম গার্মেন্টস ট্রেনিং সেন্টারের, যেখান থেকে আপনারা কাজ শিখে সহজেই চাকরি পেতে পারেন। চলুন প্রতিষ্ঠানটির কর্ণধার মিরাজুল ইসলাম মন্টুর কাছ থেকে বিস্তারিত জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম। আমার প্রতিষ্ঠান হলো আশুলিয়া থানার বিপরীত
হ্যাঁ, আপনার প্রতিষ্ঠানের নামটা কি ভাইয়া?
নাঈম গার্মেন্টস ট্রেনিং সেন্টার।
আচ্ছা, এখানে কি করা হয় মূলত?
এখানে মূলত কাজ শেখানো হয় অপারেটর এবং মেকানিক্যাল কাজ শেখানো হয়, গার্মেন্টসের মেকানিক, হ্যাঁ কাজ শেখানো হয়।
আচ্ছা, আপনার গার্মেন্টস এর গার্মেন্টস এর কাজ শেখানো হয়। আচ্ছা, বিশাল বড় একটা প্রতিষ্ঠান। আমি ঢোকার পরে আপনাকে বলতেছিলাম অনেকে কাজ করতেছে দেখতেছি।
জি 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 জি
আচ্ছা, আপনার কথা না বাড়ায় চলেন আমরা একটু আপনার কাজ দেখে আসি, আপনার প্রতিষ্ঠানে কে কি করতেছে।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা এখানে এখানে এরা কাজ করতেছে মেকানিক্যাল কাজ শেখাতে, হ্যাঁ মেকানিক্যাল কাজ শিখছে।
এইখানে এরা কি কাজ করতেছে? মেকানিক্যাল মনে হয় না? আচ্ছা, আপনার এখানে দুই ধরনের কাজ শেখানো হয় বলতেছিলেন, কি কি?
জি জি, মেকানিক্যাল এবং অপারেটর। আমরা অপারেটর সাইডটা আগে দেখাবো, হ্যাঁ আমরা মেকানিক্যাল সাইডটা পরে দেখাবো, আগে আমরা দেখাবো হলো অপারেটর সাইডটা।
অপারেটর। আচ্ছা, আপনার আগে অপারেটর দেখি। আচ্ছা, এখানে মন্টু ভাই অনেক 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 বেশি না এখানে।
অনেক মেশিন, হ্যাঁ অনেক মেশিন, জি জি অনেক মেশিন।
আচ্ছা, কি সংখ্যক মানুষ এখানে কাজ শেখে আপনার?
এখানে প্রতি মাসে এক থেকে দেড়শো অপারেটর কাজ শেখে আমাদের এখানে অপারেটিং।
অপারেটিং।
আর মেকানিক্যাল মাসে হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ জন।
আচ্ছা, হ্যাঁ, পঁয়ত্রিশ জন শেখে আর কি।
হ্যাঁ এটা অপারেটর শিখতে সবাই। আমি প্রথম থেকে দেখাবো, আসেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ
তার আগে একটু আপনি বলেন আপনার প্রতিষ্ঠানটাতে কিভাবে আসতে হয়?
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানটা আসতে হবে হলো আশুলিয়া থানার বিপরীত, আশুলিয়া থানার বিপরীত বুড়ির বাজার বাস রোড।
আশুলিয়া থানায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এখানে নাঈম গার্মেন্টস ট্রেনিং সেন্টার, ফাতেমা মেডিকেলের হাতের বাম সাইডে।
আচ্ছা, ওই ফাতেমা মেডিকেল যে আছে গলি দিয়ে আর কি, হাতে বাম সাইডে গলি দিয়ে ঢুকতে হয়।
হ্যাঁ বলতে, হ্যাঁ
আচ্ছা, কি কাজ করতেছি ইনি এখানে?
হ্যাঁ আমরা এখানে কাজ করতে দেখাচ্ছি। প্রথমত স্টার্টিং এ একটা অপারেটর পকেট জয়েন্ট কিভাবে করে, একটা অপারেটর পকেট জয়েন্ট কিভাবে করে তার কাজটা আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেলাই সেলাই কাজ করতে।
অপারেটর কিভাবে করতেছে, হ্যাঁ সেলাই করতেছে। প্রথমত পকেট জয়েন্ট করছে অপারেটরটা, তারপর করতেছে পকেট ওয়ান ফোর।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আমরা পুরো অপারেটরের কাজটা হলো প্রসেস দ্বারা কাজ শেখাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
অন্যান্য জায়গায় আছে টুকরা কাপড় দিয়ে কাজ করায়, কিন্তু আমরা টুকরা কাপড় দিয়ে কাজ করি না। আমরা হলো হ্যাঁ পুরো একটা প্যান্ট একটা প্রসেস, এটা back pocket join, back pocket join.
একটা পুরো প্যান্ট জয়েনের কাজ করতেছে।
হ্যাঁ এই অপারেটর পকেট জয়েন করতেছে।
উনি এখানে কতদিন আসছে?
ইনি কতদিন আসছো?
এখানে। হ্যাঁ, আঠাশ তারিখে মানে সাত দিন আসছে উনি, সাত দিনে মোটামুটি উনি পকেট জয়েন করতেছে, সাত দিন উনি পকেট জয়েন করতেছে।
সাত দিনের কাজ করতেছে। আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে?
এরপরে আমরা একটা নতুন অপারেটর যখন আসে তারা আমরা স্টার্টিং প্রথম অবস্থা আগে আমরা একটা প্রসেসের উপরে হাত ঘুরে নেই।
হ্যাঁ হ্যাঁ
এই প্রসেসটা হাত ঘুরানোর পরে তারপরে সুতা লাগায়া তারপর তার প্র্যাকটিক্যাল প্রসেস দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে নতুন যখন আসে আর কি।
হ্যাঁ, নতুন যখন অবস্থা আসে তখন আমরা ওটা উপরে মার্ক করে দিই, ওটা উপরে মার্ক করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন যেরকম একটা পকেট বা এইটার উপরে আমরা আগে হাত ঘুরাইয়া তার পা এবং হাত কন্ট্রোল করে নিই, কন্ট্রোল করার পরে তারপরে সুতা লাগা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কিন্তু মন্টু ভাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কি মেশিন দিয়ে কাজ শেখাচ্ছেন, কারণ অটো মেশিন, সবগুলো মেশিন কি অটো?
হ্যাঁ, এটা অটো মেশিন দ্বারা। হ্যাঁ, আমাদের এখানে অটো ফিট লিফটার মেশিন, যেমন পায়ে ফিট জাগে, পায়ে ফিট জাগে, এই ধরনের মেশিন দিয়ে অন্য জায়গায় কাজ শেখানো, কিন্তু আমরা শিখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন দেখা যাচ্ছে অটো ফিট লিফটার, অটো সুতা কাটে, অটো ব্যাগস্টি হচ্ছে।
হুম,
হ্যাঁ, যেমন এই মেশিনটা অটো মেশিন, কিন্তু পায়ে ফিট লিফট, অনেক জায়গায় আছে পায়ে আছে, আবার হাঁটুতে আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে
আমাদের এখানে হাঁটু দ্বারা আছে, পা দ্বারা আছে, দুইটা মেশিন দ্বারা আমরা কাজ শিখাচ্ছি এখানে।
ওকে,
যেমন এই অপারেটরটা পকেট জয়েন একবার করছে, আবার করতেছে, প্রসেস দিয়ে এটা পকেট জয়েন করতেছে।
আচ্ছা,
এই মেয়েটাও পকেট জয়েন করতেছে,
হ্যাঁ,
পকেট জয়েন করতেছে।
আচ্ছা। আপনার এখানে যদি কেউ কাজ শিখতে আসে কতদিন লাগে মোটামুটি?
জি, মোটামুটি এটা পনেরো থেকে বিশ দিন লাগবে, পনেরো থেকে বিশ দিন লাগবে
পনেরো থেকে বিশ দিন লাগে। আচ্ছা, এই পনেরো থেকে বিশ দিন যদি কাজ শেখে তাহলে মোটামুটি স্কিল মোটামুটি আর কি।
মোটামুটি একটা মোটামুটি গেটে যেতে পারবে।
আচ্ছা, সে হ্যাঁ,
গার্মেন্টসের গেটে যাবে যখন, কোনো সমস্যা হলে আবার শেখাতে পারবো। কারণ আমাদের এখানে ব্যয়বহুল মেশিন আছে, বহুত মেশিন আছে, যাতে কোনো অপারেটর হয়রানি না হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম
আছে অনেক অপারেটর হয়রানি হয় যে আসার পরে মেশিন পায় না, যে আমাদের মেশিন দিতে পারতেছে না, কাজ শেখাচ্ছেন।
হুম,
এজন্য আমাদের এখানে প্রচুর মেশিন আছে যাতে কোনো সমস্যা না হয় একটা অপারেটর কাজ শিখতে গেলে।
আচ্ছা, ওকে ওকে। এরপর আপনার পেছনে এখানে কি কাজ আজকেই আসছে না?
হ্যাঁ, পেছনে একটা মেয়ে আজকে আসছে, না আজকে না, আজ তিন দিন ধরে আসছে।
হ্যাঁ, হুম,
ওখানে দেওয়া আছে সাইড টপসিন। প্রথম অবস্থায় একটা অপারেটরের সুতা লাগানোর পরে সাইড টপসিন দেওয়া হয় তাকে প্রথম অবস্থায়।
আচ্ছা, ওকে,
তারপরে একটা মেয়ে রানিং অবস্থায় এটা বটম হেম, একটা প্যান্টের হেম হেম করতেছে মেয়েটা স্টার্টিং আর কি প্রথম অবস্থায়, পরে হেমের কাজ ধরা হয়েছে এটা।
হুম, হ্যাঁ, হুম হুম, ওকে,
আর একটা মেয়ে পকেট করতেছে,
হুম হুম, ওকে।
হ্যাঁ
এখানে পকেট জয়েনিং এর কাজ করতেছে না?
হ্যাঁ এখানে পকেট করতেছে।
আচ্ছা
এই মেয়েটা অলরেডি আজকে ভর্তি, অলরেডি এক ঘন্টা আগে ভর্তি।
আচ্ছা,
ওনাকে আগে সোজা দাগ দিয়ে দেখি একটু সোজা একটা মার্জের দাগ আছে, ওই দাগের ভিতর দিয়ে আমরা আগে প্রাথমিক অবস্থা, হ্যাঁ সোজা দাগ, তারপরে তারপরে পকেট পকেট মার্ক, মানে একটা প্রসেসের উপরে মার্ক করে দেওয়া হচ্ছে এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে প্রাথমিক অবস্থায় হচ্ছে সোজাটা, তারপরে হচ্ছে এটা গোল দেওয়া হবে পকেট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
ভাই, আপনি এখানে যারা কাজ শিখতে আসে, কাজ ধরেন শিখলো, শেখার পরে কিরকম বেতনে চাকরি পেতে পারে এই যে অপারেটিং যারা কাজ করতেছে?
জি, এখন প্রথম অবস্থায় রানিং অবস্থায় বেতন পাবে হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার এই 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 সেকশনে, এই ডিপার্টমেন্টে।
হ্যাঁ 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 অফ অর্ডার সেকশনে। হ্যাঁ হ্যাঁ অফ অর্ডার এবং মেকানিক্যাল দুইটা সাইড আছে আমাদের এখানে।
আচ্ছা, মানে এখানে কাজ শেখার পরে এই টাকা। আচ্ছা, মেকানিক্যালে যদি কেউ কাজ শেখে সেক্ষেত্রে বেতন কত হয়?
মেকানিক্যাল কাজ শিখলে আমাদের এখানে দুই মাস সময় নেওয়া হয়, দুই থেকে তিন মাস।
আচ্ছা, সেক্ষেত্রে হ্যাঁ
এর ভিতরে আমরা দেখা যাচ্ছে কাজের ভিতরে আমরা বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেই মেকানিজে।
হ্যাঁ, সেক্ষেত্রে বেতন কত হয় প্রাথমিকভাবে?
আমার কাছে হলো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হবে। হ্যাঁ হ্যাঁ
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আর চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেকে বলে যে গ্যারান্টি দিয়ে দিচ্ছি চাকরি পেয়ে যাবে।
হ্যাঁ গ্যারান্টি যেহেতু আমার, আমি নিজে একটা মেনটেন চাকরি করি, আর আমি বহুদিন ধরে জব করছি মেকানিজের, আমার বহু জায়গায় লিঙ্ক আছে, আমরা ওখানে হ্যাঁ ওখানে আমরা পাঠিয়ে দেই, বা আমাদের ছাত্র যেগুলো এখান থেকে কাজ শেখার পরে চাকরি হয়েছে ওরা আবার আমাকে ফোন দেয় যে বস আমাকে একটা লোক দিয়ে, তখন আমরা এখান থেকে লোক পাঠিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে চেষ্টা করেন আর কি একজনকে ঢুকায় দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আপনি সর্বোচ্চ চেষ্টা করেন আগে, কিন্তু কোনো
হ্যাঁ, তারপরে সবচেয়ে বড় বিষয় আমাদের এখানে কোনো লোক দূর থেকে আসার পরে কোনো হয়রানি হওয়া লাগবে না, থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে আমাদের এখানে।
থাকা খাওয়ার ব্যবস্থা আপনার এখানে আছে।
হ্যাঁ অবশ্যই আছে, এখানে ব্যাচেলার সিস্টেম আছে, মহিলাদের জন্য থাকার ব্যবস্থা আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, ওকে, আমরা আরো শুনবো। এবার দেখি আর কি আর কি এখানে কি কাজ শিখ- হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর একটা লোক কাজ করতেছে জে স্টিচ, এটা হলো প্যান্টের জে স্টিচ, একটা ফর্ম পকেটের ফর্ম পার্টের জে স্টিচ টু দিয়ে জে স্টিচ করতেছে।
হ্যাঁ হুম হ্যাঁ হুম
আর একটা মেয়ে রানিং এর সুতা কাটা শিখতেছে, হ্যাঁ সুতা, হ্যাঁ রানিং এর উপর সুতা কাটা শিখতেছে।
হ্যাঁ
একটা প্রথম অবস্থায় একটা ওভারলকের সুতা কাটার হলো আগে, তারপর সুতা কাটার পরে আবার প্রস্তুত দেওয়া হচ্ছে।
আচ্ছা হুম হুম আচ্ছা, আর আপনি এখানে কাজ মূলত কে কি শিখান, মানে প্রশিক্ষণটা দেয় কি?
মূলত আমি শেখাই, আর আমার একজন ট্রেনারের মাস্টার আছে।
দুজন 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 মিলে আর কি কাজ শেখানো হয়।
জি জি, হ্যাঁ আমি মালিক, আর তারপরে একজন আমার এখানে লোক রাখা আছে, উনিও কাজ শেখাচ্ছে এখানে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, উনি কি করতেছে এখানে?
তিনি সুতা কাটা শিখতেছে প্রথমে, অন্য মেশিন শিখছে, এরপরে আরেকটা মেশিন দেওয়া হয়েছে আজকে প্রথম, অবল সুতা কাটা হচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এখানে দেখেন এই আপু কাজ শিখতেছে আমাদের এখানে দশ থেকে পনেরো দিন। তা আমরা যে কাজটা শিখাচ্ছি তার কাজটা হয়তো কোনো সমস্যা আছে কিনা, বা দেখা যাচ্ছে যে কাজের কোনো ভুল ত্রুটি আছে কিনা, বা দেখা যাচ্ছে কাজটা কিভাবে শিখাচ্ছি আমরা সেটা আমরা জানতে চাচ্ছি আর কি।
জি জি। হ্যাঁ, জি জি।
আচ্ছা আপু, এখানে যে আমরা কাজটা শিখাচ্ছি এই কাজের কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি কবে আসছেন?
এখানে প্রথম আমি আসছি প্রায় দশ দিন হলো।
জি, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি আসছি বাইপাইল থেকে।
বাইপাইল থেকে। আচ্ছা, ওখান থেকে কিভাবে আসছেন আপনি প্রথমে?
জি জি। আমি আমার ভাইয়ের কাছ থেকে জানছি, ভাইয়ের অফিসে বাসে চাকরি করে তো, ভাই আবার এই পাশে যাওয়া আসা করে, ভাইয়ের কাছ থেকে তথ্য জানছি, ওই তথ্য অনুযায়ী আমি আসছি।
জি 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 হ্যাঁ, এখন কাজ শেখার আপনি কি করতে যাচ্ছেন?
আমি কাজ শিখে এখন একটা অফিসে চাকরি, যে কোনো একটা অফিসে চাকরি নিতে চাচ্ছি।
চাকরি নিতে যাচ্ছেন, অপারেটর চাকরি নাকি?
জি জি, অপারেটরের চাকরি।
অপারেটর চাকরি। তা আমাদের এখানে যে কাজটা শেখাচ্ছি, কাজে কোনো সমস্যা আছে বা কোনো কাজের দিতে সমস্যা বা কাজ করতে সমস্যা, সব ধরনের প্রসেস পাচ্ছেন তো?
না, কোনো সমস্যা নেই। না না না, কোনো সমস্যাই নেই। জি জি জি, পারছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজটা করেন, করে কাজটা করে দেখেন।
আচ্ছা মধু ভাই, আমরা দেখলাম যে আপনার এখানে ঢাকার ভেতর থেকে ঢাকার বাইরে থেকে যদি কেউ আসে আর কি, যদি আসে তাহলে সে কি করবে আর কি?
জি জি, হ্যাঁ বাইরের থেকেও, হ্যাঁ আমাদের এখানে দূর দূর থেকে লোক আসে। হ্যাঁ, আসার পরে এখানে যে কাজটা শেখে, শেখার পরে বিভিন্ন গার্মেন্টস আমরা পাঠিয়ে দিই বা আমরা হেল্প করি চাকরির জন্য, ঠিক আছে।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ
বা আমরা আরেকটা মেশিন কাজ দেখাই, যে একটা বর্ডারে দেখা প্রথম অবস্থায় দেখাতে শিখতেছে, অন্য মেশিন শিখছে, শেখার পরে আজকে ওভারলকে বসছে, আজকে বসার পরে আজকে তারা সুতা কাটা শেখানো হচ্ছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ
আরেকটা মেয়েও এও অবলক অবলকে সুতা কাটা শিখতেছে রানিং অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা আপু দেখেন এখানে সুতা কাটতেছে প্রথম, তারপরে হবে এটা দুই ভাবে দেখতে দুই সাইড দিয়ে সুতা কাটতে, তারপরে দেখা যাচ্ছে সে কোনো ধরনের সমস্যা হলে আমরা এখান থেকে সমাধান করে দিই।
হুম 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 আচ্ছা, এখানে আপনার কয় শিফটে কাজ শেখান আর কি?
এখানে তিন শিফটে কাজ শেখানো, হ্যাঁ হ্যাঁ তিন শিফটে।
তিন শিফটে কাজ শেখানো হয়। আচ্ছা, আমরা তো অনেক আপুদের দেখলাম, এই সাথে কিন্তু অনেক ভাইরাও কাজ করতেছে।
জি হ্যাঁ, এখানে আরেকটা কাজ করতেছে ছেলে, এটা হলো ব্যাক রাইস টপসিং, হলো ব্যাক রাইস টপসিং, একটা প্যান্টের ব্যাক রাইস টপসিং করতে, হ্যাঁ দাও, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে হুম হুম ওকে
তারপরে আছে একটা কাঁচা মেশিন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কতদিন ধরে আছেন?
আমি তিন দিন হলো।
আজ তিন দিন।
তিন দিন, তিন দিন।
তিন দিনে আপনি কেমন কাজ পাচ্ছেন আমাদের কাছে?
মোটামুটি ভালো।
মনে হয় ভালো। কোনো সমস্যা আছে আপনার কাছে? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা মন্টু ভাই, এটা তো আপনি এমন আছে শিখাইও দিতে পারেন, হ্যাঁ, এটা তো আমি বিশ্বাস করবো না।
আপনি জি
কারণ মূল কথা হচ্ছে যারা এখানে আপনি এখানে ভর্তি হইতে চায় তারা যদি এসে দেখে আর কি যে আসলে এখানে কেমন কি ভাবে কাজ শেখানো হয়, তাহলে সবচেয়ে ভালো হয়।
জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 অবশ্যই পাওয়া যাবে।
স্ক্রিনে কিন্তু আপনার নাম্বার দেখতেছি, এই নাম্বারে ফোন করলে আপনি ডিটেলস বলবেন। আচ্ছা,
আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান সেভেন ওয়ান seven হ্যাঁ three one two five three zero.
হ্যাঁ, আমি স্ক্রিনে দেখতেছি, এই নাম্বারে ফোন করলেই হবে আর কি। হ্যাঁ, আচ্ছা, ওকে। আমরা তো অনেকক্ষণ অপারেটিং যে কাজ কাম সেটা দেখলাম, আমরা এখন একটু মেকানিক্যালে যাই নাকি?
হ্যাঁ, আমরা এখন মেকানিক্যাল দেখাবো। হ্যাঁ
আচ্ছা, আর এই আপনার এই পেছনেই তো জাস্ট মেকানিক্যাল না?
জি জি মেকানিক্যাল।
হ্যাঁ
আমাদের এখানে যেমন দেখা যাচ্ছে এখন প্রথম অবস্থায় একটা মেশিনে ইউরোকোড আসে, ইউরোকোড ইউরোকোড আসলে একটা বোর্ড, সার্কিট বোর্ড কিভাবে খুলতে হয়, একটা সার্কিট বোর্ড কিভাবে খুলে তারপরে এটা সমাধান দিতে হয়।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম
দেখা যাচ্ছে এটা সার্কিটে অনেক সময় ডাস্ট জমে বা দেখা যাচ্ছে অনেক সার্কিটে লুজ কানেকশন থাকে, থাকার পরে সমস্যা হয়।
হুম, ওকে
এটা মেকানিক্যালের ভিতরে আমরা কাজ শেখাই যাতে কোনো ধরনের সমস্যা না হয়।
ওকে,
গার্মেন্টসে গেলে অনেক ধরনের দেখা যাচ্ছে যে অন্য ট্রেনিং সেন্টার আছে, সার্কিট সম্বন্ধে কোনো সমস্যা তারা শেখায় না, কিন্তু আমরা এখানে সার্কিটের কাজগুলো দেখাই দিই।
মানে এই ডিপার্টমেন্টে যদি কেউ কাজ শেখে তাহলে আপনি বলতেছেন যে দুই মাসের মতো সময় লাগে।
হ্যাঁ জি জি মেকানিক্যালে দুই মাসের ভিতরে কমপ্লিট।
আচ্ছা, দুই মাসের মতো সময় লাগে।
হ্যাঁ
এরপরে বেতনটা বলছিলেন যে পঁচিশ থেকে তিরিশ হাজার।
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা, আর চাকরি পেতে সর্বোচ্চ সহযোগিতা আপনি করবেন, তাই তো?
হ্যাঁ আরেকটা মেশিন মেকানিক্যাল কাজ করতেছে, চেন স্টিচ মেশিন।
হ্যাঁ,
মেশিন মানে হলো chain stitch machine. Chain stitch machine chain stitch machine কি হবে, সেট চেঞ্জ করতে হয়।
okay.
দেখেন এই ভাইটা আজ দেড় মাস মতো আসছে, মোটামুটি তার কয়টা মেশিন হয়েছে দেড় মাসে?
আমার পাঁচ থেকে ছয়টা মেশিন হয়েছে ভাইয়া।
পাঁচ থেকে ছয়টা মেশিন তার অলরেডি কমপ্লিট। এখন আসছে চেন স্টিচ মেশিন। আচ্ছা, চেন স্টিচ মেশিন কি কাজ করতেছো তুমি?
আমি এখন সেট সেট চেঞ্জ করতেছি।
সেট চেঞ্জ করতেছেন। সেট চেঞ্জ কেন করা হয় গার্মেন্টসে?
হ্যাঁ, যে কোনো প্রসেসের ক্ষেত্রে
হ্যাঁ, যে কোনো প্রসেসের ক্ষেত্রে সেট পরিবর্তন করা হয়, এই জন্য এখন সেট পরিবর্তন করা শেখাচ্ছে।
সেট পরিবর্তন করা হয়।
সেটটা আসলে মূলত আমার কয়টা মিলে একটা সেট হয়?
জি, চারটা মিলে একটা সেট
চারটা মিলে এক সেট। কি কি?
আপনার ফিডডক, তারপরে যে নিডল প্লেট, তারপর প্রেসার ফিট, তারপরে ছিল নিডল গাইড।
হ্যাঁ, হ্যান্ডেল প্লেট। হ্যাঁ, আচ্ছা, এখানে কোনো কাজের কোনো সমস্যা আছে?
না না, এখানে কোনো কাজের কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কাজের কোনো সমস্যা নাই। হ্যাঁ, কোথা থেকে আসছো?
হ্যাঁ, আমি আসছি আমার গ্রামের বাড়ি শরীয়তপুর, শরীয়ত শরীয়তপুর থেকে আসছি।
শরীয়তপুর থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
শরীয়তপুর থেকে আসছে উনি, তা দেড় মাস ধরে আসছে। তো মোটামুটি এখানে কাজ শেখার পরে ভালো আছে এখন, আল্লাহ দিলে।
উনি এরপরে কি করবেন?
কাজ শেখার পরে কি করবেন?
জবের জন্য যাব, চাকরির জন্য।
হ্যাঁ, চাকরির জন্য।
হ্যাঁ,
তাহলে এই যে কাজটা শিখতেছে, কাজের কোনো সমস্যা তো নাই?
না না, কাজের কোনো সমস্যা নেই।
চাকরির জন্য আমরা হেল্প করবো ইনশাল্লাহ।
হ্যাঁ।
ইনি কি করতেছে মন্টু ভাই এখানে?
ইনি কাজ করতেছে একটা অটো প্যানেল মেশিনের নাইফ সেট আপ করতেছে।
আচ্ছা, হ্যাঁ,
নাইফ সেট আপের জন্য দেখা যাচ্ছে গার্মেন্টসে সুতা কাটার সমস্যা হয়, সুতা কাটলে সুতা না কাটলে কি করতে হয়, সেই সমস্যাগুলো এখানে সমাধান করতেছে।
হুম, হ্যাঁ, হুম। আচ্ছা, আমি কিন্তু দেখতেছি যে আপনি এখানে মূলত আপনার যে কাজটা, আমি এতক্ষণে যেটা বুঝলাম যে দক্ষ শ্রমিক বানাচ্ছেন, তাই তো?
জি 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 হ্যাঁ, দক্ষ শ্রমিক, হ্যাঁ
দক্ষ শ্রমিক বানাচ্ছেন যাতে কিনা কেউ এখান থেকে সরাসরি একটা গার্মেন্টসে গিয়ে সরাসরি সে কাজ করতে পারে, কাজ শুরু করতে পারে আর কি।
কাজ করতে পারবে, শুরু করতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে ধরেন কোনো গার্মেন্টস ফ্যাক্টরি যদি আপনার সাথে যোগাযোগ করে মানুষজন দেওয়ার ক্ষেত্রে যে হ্যাঁ হেল্প করেন আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা হেল্প করি, বিভিন্ন জায়গা জায়গায় আছে আমাদের লোক লাগলে আমরা এখান থেকে পাঠিয়ে দিই।
পাঠিয়ে দেন। আর এখানে যারা কাজ শিখতেছে তাদেরকেও হেল্প করেন চাকরি দেওয়ার জন্য।
হ্যাঁ পাঠিয়ে দিই, হ্যাঁ অবশ্যই হেল্প করি। হ্যাঁ এটা হুম
আচ্ছা, আর আপনি বলতেছিলেন যে পনেরো থেকে বিশ দিনের মধ্যে কাজ শিখতে পারে। এখন সবার কোয়ালিটি তো একরকম না, অপারেটর, এখন সবার কোয়ালিটি তো একরকম না,
এটা পনেরো থেকে বিশ দিনের হলো অপারেটর। হ্যাঁ না, আর মেকানিক্স থেকে হলো দুই থেকে তিন মাস, দুই তিন মাস একরকম না।
দুই থেকে তিন মাস। এখন সবার কোয়ালিটি তো একরকম না, তাকে আরো অনেক সময় বেশিও লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে সময় বেশি লাগে, সময় বেশি দেবো আমরা।
সেক্ষেত্রে কি হয়, আপনি সময় বেশি দিবেন?
হ্যাঁ কোনো টাকা লাগবে না, কোনো এক্সট্রা কোনো টাকা লাগবে না।
আচ্ছা, মানে এক্সট্রা এক্সট্রা টাকা লাগবে না, মানে আপনি এই যে একটা প্যাকেজ, এই প্যাকেজের মধ্যে সে তাকে পুরো কাজটা শিখিয়ে দিবেন যে যতটুকু দরকার হয় লাগবে।
হ্যাঁ হ্যাঁ জি জি, পুরো কাজটা শেখা দেবো। হ্যাঁ যতদিন লাগবে তার শেখানো হবে। আমাদের এখানে হলো মূলত আমরা বলি যে চাকরি না হওয়া পর্যন্ত আমরা সময় দেবো, এই সময়ের ভিতরে আমরা চাকরিও বিভিন্ন জায়গায় আমরা হেল্প করবো চাকরি দেওয়ার।
আচ্ছা, তাই এটা শিওর তো?
জি শিওর।
এটা শিওর। আচ্ছা,
হ্যাঁ আমরা আরেকটা মেশিন কাজ দেখাচ্ছি।
হ্যাঁ, ওকে, এটা তো আমরা দেখলাম।
হ্যাঁ
ওকে, এরপরে পাশে ইনি কি কাজ করতেছে?
এটা একটা একটা আপডেট মেশিন, এটা আপডেট প্লেন মেশিন।
আচ্ছা, হ্যাঁ
এই আপডেট প্লেন মেশিনটা অন্য অন্য ট্রেনিং সেন্টার নাই, কিন্তু আমাদের এখানে আছে।
হ্যাঁ, কি মেশিন, এটার নাম কি?
এটা এটা হলো ঝুঁকি প্লেন মেশিন।
আচ্ছা,
হ্যাঁ মডেল নাম্বার হলো আট হাজার এ।
হুম হুম,
এটা হলো update machine, already soundless machine.
Okay,
মেশিনটা অন করলে এটা সাউন্ড আসে, অন্য অন্য মেশিনে এরকম ধরনের না, কিন্তু আমাদের মেশিনগুলো হলো অনেক update.
হুম,
Plane machine auto, plane machine manual.
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো একটা মেশিনে আমরা এসেলেটা শেপ খুলে সেট করছি।
সে কতদিন আসছে?
সে কতদিন আসছো তুমি? দশ দিন আসছে।
দশ দিন, দশ দিন আসছে।
হ্যাঁ দশ দিন একটা আমরা পেল মেশিন শেষ করে ফেলেছি অলরেডি।
আচ্ছা
একটা পেল মেশিন দশ দিনে শেষ করেছি। এটা মেন শেপ, পুরোটা মেন শেপ খুলছে এবং এই মেশিনে চারটা শেপ, পাঁচটা শেপ, পাঁচটা শেপ খুলে আমরা এখান থেকে পুরো মেশিন কমপ্লিট করাই।
আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা। এবং ঢাকার বাইরে থেকে যারা আসবে তাদের আসলে থাকা খাওয়া নিয়ে চিন্তা করার দরকার নাই, এই এই ব্যবস্থা আপনার এখানে হোস্টেল সুবিধা আছে আর কি।
কোনো চিন্তা নাই, কোনো সমস্যা নাই। অবশ্যই আছে, হ্যাঁ থাকা খাওয়ার ব্যবস্থা আছে এখানে।
আচ্ছা,
আমাদের এখানে কোনো ধরনের কোনো সমস্যা নাই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে সময় কিন্তু বেশি না, পনেরো থেকে দুই মাস, মানে একটা সেকশন লাগতেছে পনেরো দিন।
হ্যাঁ হ্যাঁ পনেরো দিনের অপারেটর আর মেকানিক্স হলো।
আর এই হ্যাঁ, মানে এই দুই মাস যদি সে কেউ একটু কষ্ট করে তাহলে কিন্তু তার জন্য মোটামুটি, তাই না?
জি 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 হ্যাঁ
এখন ধরেন কেউ অদক্ষ শ্রমিক, কাজ জানে না, সে যদি একটা গার্মেন্টসে যায় তাকে কয় টাকা বেতন অফার করবে?
জি, তারে অপারেটর কিছু না জানলেও আমার এখানে যখন
সে কিছুই জানে না। হ্যাঁ, না কিছু জানে না, আপনি এখানে আসলো না, সে সরাসরি গেল, কত টাকা?
ও সরাসরি হেল্পারে গেলে আপনার এখন রানিং এ বারো হাজার পাঁচশো টাকা বেতন।
বারো হাজার টাকা পাবে।
হ্যাঁ আর অপারেটর শিখে গেলে দেখা যাচ্ছে এখান থেকে চোদ্দ চোদ্দ থেকে সাড়ে চোদ্দ হাজার টাকা বেতন পাচ্ছে,
হ্যাঁ, মানে শুরুতেই সে দুই আড়াই হাজার টাকা বেশি পাচ্ছে এবং সে স্কিল হিসাবে।
বেশি পাচ্ছে। হ্যাঁ বেকারত্ব না থাকাতে সে অপারেটর কাজ শিখলে সে চোদ্দ হাজার পাঁচশো টাকা বেতন পাচ্ছে স্টার্টিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর মেকানিক্স এখানে আমাদের থাকা খাওয়া সব ধরনের ব্যবস্থা আছে।
ওকে ওকে। তারপরে আর আরেকটা মেশিন আমরা দেখবো, এটা লাস্ট মেশিন দেখবো।
হ্যাঁ জি জি, ইনি টাইমিং শিখতেছে প্রথম অবস্থায়।
আচ্ছা, ইনি কি কাজ করতেছে?
একটা মেকানিক্যালের প্রথমে টাইমিং শেখানো হয়।
আচ্ছা, হুম হুম,
টাইমিং কি শিখছো তুমি? টাইমিং কি কমপ্লিট? কারণ টাইমিং কোনো সমস্যা আছে? সমস্যা নেই তো?
আচ্ছা, উনি কতদিন আসছে?
ওকে, কতদিন আসছো?
এক সপ্তাহ।
এক সপ্তাহ ধরে মোটামুটি একটা পেল মেশিনের কাজ কমপ্লিট। এখানে আমাদের যে মেশিনগুলো আছে, যেমন অপারেটরের জন্য অপারেটরের জন্য স্পেশাল কিছু মেশিন আছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা।
স্পেশাল মেশিনটা হলো আইলেট হোল।
আচ্ছা,
আইলেট হোল মেশিনে সব জায়গায় এই মেশিনটা কাজ শেখায় না, কিন্তু আমরা এখানে আইলেট হোল মেশিনটা অপারেটর কাজ শেখানো হয় এবং মেকানিক্যাল কাজও এখানে শেখানো হয়।
হ্যাঁ। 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 হ্যাঁ,
মেকানিক্যাল কাজ আইলেট হোল মেশিন কোনো ট্রেনিং সেন্টার নাই, কিন্তু আমাদের এখানে আইলেট হোল মেশিন মেকানিক্যাল কাজ শেখানো হয়।
তো বিশাল মেশিন না? এই এটা আমি দেখি না কখনো।
হ্যাঁ, এটা হলো একটা স্পেশাল মেশিন, গার্মেন্টসের সবচেয়ে বড় মেশিন এটা। এটার মেকানিক, এটা মূলত আমাদের হলো আইলেট হোল করে।
আচ্ছা, এটা দিয়ে কি করে মূলত? হুম,
হ্যাঁ, গার্মেন্টসের হলো আইলেট হোল করে। মেশিনটা হলো মেকানিক্যাল কাজ করি কি হবে, আমরা মেশিনের পার্টসগুলো জানতে হবে কোন মেশিনটা কি সমস্যা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই মেশিনগুলো আসলে স্পেশালি মেকানিক্যাল কাজ শেখায় না, কিন্তু এটা আমি শেখাই।
ওকে,
কারণ হলো বিভিন্ন জায়গায় যাওয়ার পরে এই এই মেশিনের সমস্যাগুলো যখন আসে মেকানিক্যাল কাজ করতে পারে না, কিন্তু আমরা এই মেশিনগুলো মেকানিক্যাল কাজ শেখাই দিই এখান থেকে।
হুম, আচ্ছা, ওকে,
হুম, আর একটা মেশিন আছে আমরা দেখাই, এটা বাটন হোল।
হ্যাঁ, Button hole.
হ্যাঁ, বাটন হোল মেশিনটা, এটাও মেকানিক্যাল কাজ শেখাই আমরা, কিন্তু এই মেশিনটা স্পেশালি অন্য অন্য জায়গায় নাই, কিন্তু আমি শেখাই।
হুম হুম,
এটা একটা আপডেট বাটন হোল মেশিন।
ওকে,
এটার এটার প্রোগ্রাম নিয়ে কাজ শেখানো হয় এবং দেখা যাচ্ছে এটার মেকানিক্যাল যে কাজগুলো আছে মেকানিক্যাল কাজগুলো শেখানো হয়।
হুম হুম হুম
হ্যাঁ, পুরোটা আপডেট মেশিন এটা।
হুম, ওকে। এই মেশিনটার কি নাম বললেন?
এই মেশিনটা হলো বাটন হোল মেশিন।
ওকে,
এটা বাটন হোল মেশিন, এটা হলো আইলেট হোল মেশিন।
হ্যাঁ,
হ্যাঁ, এই এই মেকানিক্যাল কাজগুলো অন্য অন্য জায়গায় এত বড় বড় মেশিন নাই, স্পেশাল মেশিন নাই, কিন্তু আমাদের এখানে স্পেশাল মেশিনগুলো আছে।
ওকে।
দর্শক, আমাদের এখানে কিভাবে আসতে হবে, আসার ঠিকানা কিভাবে দিতে হবে আমি বলতেছি। এখানে বাইপাইল আশুলিয়া থানার বিপরীত বার্স গার্মেন্টস রোড, বুড়ির বাজার, নাইম গার্মেন্টস ট্রেনিং সেন্টার। আমাদের এখানে আসার পরে যে সকল কাজ শেখানো হয়, দেখা যাচ্ছে কোনো লোক যদি অদক্ষ থাকে, কাজ জানে না, বা দেখা যাচ্ছে কার গার্মেন্টসের কাজ শিখতেছে চাচ্ছে, আমরা ওটা কীভাবে শেখাবো সেগুলো আমরা এখান থেকে প্রশিক্ষণ দেই, যাতে আমরা গার্মেন্টসের চাকরি নিতে পারে।
আর যারা বিদেশ যেতে চায় তাদের জন্য?
আর যারা বাইরে যাবে, বাইরে যাওয়ার জন্য আমাদের এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে যখন আমাদের এখানে ফোন দেয় যে বাইরে যাব, বাইরে যেতে গেলে আমাদের এখানে প্রথমত আমরা বিদেশে যে কাজগুলো শেখাই, থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে এবং এখানে প্রশিক্ষণ দেওয়ার ভালো সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা আসবে তারা কি করবে?
তারা হলো ঢাকার বাইরে যখন আসবে এখানে থাকতে পারবে এবং খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, কি কি কাজ আপনার এখানে শেখানো হয় আবার একটু আমাদের বলে দেন।
এখানে আমাদের এখানে গার্মেন্টসের প্যান্ট এবং শার্ট এবং গেঞ্জি, যে যে প্রসেস যে শিখতে চায় সে প্রসেস আমরা কাজ শেখাই দিই এখানে।
হুম হুম, আচ্ছা
অনেকে আছে দেখা যাচ্ছে যে প্যান্ট শিখবে, আমরা প্যান্টের প্রসেস শিখে দেবো। গাছ না না, হ্যাঁ, বেকারত্ব যে লোকগুলো আছে আমরা এখানে গার্মেন্টস অপারেটরের প্রশিক্ষণ দিয়ে চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়।
আচ্ছা, এখন তো বেকার মানুষের অভাব নাই, সারা বাংলাদেশে অনেক বেকার আছে। আচ্ছা আচ্ছা,
বিদেশে হোক আর বাংলাদেশে হোক, আমরা দুইটা কাজই শেখাই এখানে।
এখন কেউ যদি আপনার এখানে না এসে সরাসরি গার্মেন্টসে যায় তাও তো সে চাকরি পাবে,
সরাসরি সরাসরি যদি গার্মেন্টসে যায় তাহলে প্রথম অবস্থায় আপনার বেতন পাবে হলো যেটা আমরা
মানে কম পাবে, এখানে কাজ শিখে যেতে যে টাকা পাবে তার থেকে অবশ্যই কম পাবে।
হ্যাঁ কম পাবে। আমাদের এখানে কাজ শিখলে বেশি পাবে দুই হাজার টাকা, আর সরাসরি ঢুকলে আপনার ওখানে দুই হাজার টাকা কম পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এরকম একটা বিষয়।
কিন্তু হ্যাঁ কিন্তু গার্মেন্টসে আমাদের কাজ শিখে গেলে বেশি হবে।
আচ্ছা, আর যারা মূলত বিদেশে যাইতে চায়, ইউরোপে যাইতে চায়, অন্যান্য দেশে যাইতে চায়?
বিদেশে গেলে আমরা বিদেশে কাজের সিস্টেমটা একটু ভিন্ন, যেমন দেখা যায় তাদের সময়টা আমরা বেশি দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাইরে যখন যায় তাদের সময় বেশি হয় কেন? কারণ হলো তারা হলো এখানে বাংলাদেশে কাজ শেখার পরে একটা সুবিধা পায় যে ইন্টারভিউ দিছে, দেওয়ার পরে হয় না আবার শিখতে পারছে।
হ্যাঁ,
কিন্তু বাইরের লোকের জন্য ওই সুযোগটা নাই, যার জন্য আমরা একটু লং টাইম সময় দিই।
হুম, আচ্ছা,
ওদের জন্য দুই টাইম দেওয়া হয়, সকালে এক টাইম, বিকেল এক টাইম, যাতে ওরা বেশি শিখতে পারে, কাজ ভালো শিখে যেতে পারে বিদেশে।
ওকে ওকে ওকে,
আমাদের এখানে যে কাজগুলো শিখাইতেছি আমরা, আসলে কোনো মানুষ বেকারত্ব ঘুরতে চায় না।
হুম
আমাদের এখানে আসলে সে বেকারত্বটা থাকবে না।
হুম,
যেমন আমরা এখান থেকে যে অপারেটর কাজগুলো শিখাইতেছি, এতে আল্লাহর রহমতে বিভিন্ন গার্মেন্টসের গেটে গেলে চাকরি হবে, আর চাকরির জন্য আমরা হেল্প করব।
ওকে ওকে,
আর আমাদের এখানে যে ধরনের কাজ শেখানো হয়, ট্রেনার দিয়ে কাজ শেখানো হয়।
হুম।
এখানে সব ধরনের যে মেশিনগুলো আছে, মেশিনগুলো আমরা ট্রেনার দিয়ে কাজ শেখাই দিই আমরা এখানে। ইনশাল্লাহ আমাদের যে ভিডিও দেখলেন সবাই বেশি শেয়ার করবেন, আর যে কাজগুলো শিখতে সবাই শেখার জন্য চেষ্টা করবেন। কাজ শিখলেই চাকরি হবে আমাদের এখানে ইনশাল্লাহ। আমরা চাকরির জন্য হেল্প করবো। হ্যাঁ, এই বলে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। Thanks for stay with Business B D.